সংসারের আর্থিক অনটনের কথা সব ভুলে ২২শে জানুয়ারি অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরের গর্ভগৃহে রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠার শুভ মুহূর্তের সাক্ষী থাকতে এই বাংলার যুবক তথা পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ইস্পাত শহরের এ-জোন অঞ্চলের বিজুপাড়ার বাসিন্দা, পেশায় টোটো চালক, আর্থিক কষ্টের কারণে পায়ে হেঁটে উত্তরপ্রদেশের অযোধ্যার রাম মন্দিরের রামলালার মূর্তি প্রতিষ্ঠার শুভ অনুষ্ঠানের সাক্ষী থাকার উদ্দেশ্য নিয়ে গত ৮ই জানুয়ারি পায়ে হেঁটে দুর্গাপুর থেকে রওনা দেন। বাংলা, ঝাড়খণ্ড, বিহার দীর্ঘ ৭৮০ কিলোমিটার হাইওয়ে পায়ে হেঁটে ২৬শে জানুয়ারি পৌঁছে যান উত্তরপ্রদেশের অযোধ্যায়। তবে ২২ তারিখে শুভ মুহূর্তের দিনে সেখানে পৌঁছাতে না পারলেও রামলালাকে দর্শন করার মনের ইচ্ছে পূরণ করতে পেরে তিনি অত্যন্ত খুশি হয়েছেন বলে জানান। এছাড়াও তিনি জানান, এই দীর্ঘ পথ পায়ে হেঁটে চলার পথে তাকে কোনো ধরনের সমস্যার মুখে পড়তে হয়নি। যাত্রাপথে বহু সহৃদয় ব্যক্তি থেকে তিনি নানাভাবে সহযোগিতা পেয়েছেন। এমনকি রাস্তার পাশে বহু মানুষ তাকে বাড়িতে নিয়ে গিয়ে থাকা ও খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল। তবে তিনি বরাবরই বলেন, রামলালাকে দর্শন করার তার যে ইচ্ছে ছিল তার সেই স্বপ্ন পূরণ হওয়ায় সবথেকে বেশি খুশি হয়েছেন। তবে অযোধ্যায় পৌঁছেও তাকে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়নি। সেখানকার প্রশাসন দর্শনার্থীদের সব রকমভাবে সহযোগিতা করেছে। বিভিন্ন রাজ্যের থেকে সব ধর্মের মানুষেরা এখন অযোধ্যায় গিয়ে রামলালার দর্শন করছেন। তবে যাওয়ার পথে পায়ে হেঁটে অযোধ্যায় গিয়ে থাকলেও ট্রেনে করেই ৩১শে জানুয়ারি বাড়ি ফিরে এসেছেন। এখন থেকে আবার টোটো নিয়ে রুটি রুজির তাগিদে রাস্তায় নামবেন।
500 বছর পর আমাদের 500 বছর সংঘর্ষ করার পর যে আমাদের পূর্বজনের সংঘর্ষ করেছিল, 500 বছর পর মানে উদ্ঘাটন হয়েছে। তো তাই আমি ভাবলাম এত বছর পর এত কিছু হওয়ার পর রাম মন্দির হলো, 22শে জানুয়ারি আমাদের মানে উদ্বোধন হওয়ার দিন, তো ওই দিনে রাম প্রতিষ্ঠা হলো। তো তাই আমি ভেবেছিলাম যে আমি পায়ে হেঁটেই যাব প্রভু শ্রীরামের দর্শন করতে। এখান থেকে আমি 8 জানুয়ারিতে বেরিয়েছিলাম বাড়ি থেকে। আমি ইউপি আসানসোল হয়ে ইউপি বিহার, ঝাড়খণ্ড, ইউপি বিহার হয়ে গেছি। আর 20 দিন আমার লেগে গেছে, 21 দিনে আমি পৌঁছে গেছি। আমি হাঁটিনি, রাতে আমি স্টে করে নিয়েছি। যেখানে আমার যেখানে যেমনভাবে স্টে হয়েছে, কোনো মন্দিরে হলো, কোনো হোটেলে হলো, তারপর কারো বাড়িতে হলো, এমনিভাবে আমার রাত কেটেছে। খরচা বলতে আমাকে রাস্তায় অনেকজন হেল্প করেছে, ঠিক আছে, আমার বন্ধু বান্ধবরা হেল্প করেছে, ঘরে হেল্প করেছে, তো তাদের হেল্পে তাদের সহযোগিতায় আমি পৌঁছেছি। সে আমি ফার্স্ট মানে পুরো জিনিসটা দেখলাম, তারপরে হনুমান গাড়ি আছে ওইখানে পুজো দিলাম, তারপরে সে প্রভু শ্রীরাম লালার দর্শন করলাম। তো খুবই ভালো লাগলো ওইখানে জায়গাটা, ওইখানে মানে যেভাবে সব কিছু আছে পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর লাগলো জায়গাটা ঘুরে, একটা আলাদাই মানে ভিতর থেকে একটা আলাদাই ফিলিংস লাগলো। ওইখানে জয় শ্রীরাম বলতে খুবই মানে ভালো লাগছিল।
আর
তাই কোনো সমস্যা হয়নি।
হুম।
তো যেগুলো সমস্যা হয়ে গেছে সেগুলো প্রভু শ্রীরামের কৃপায় সব ঠিকই হয়ে গেছে।
হুম।
তবে লোকেদের যেন সবাইকারের জন্যই ওটা ভালো হবে, কেন আমাদের এত বড় একটা জিনিস হলো, তো খুবই ভালো লাগছে।
হুম। হুম। হুম।
এটা সবার জন্য ভালো, খালি ওইখানকার লোকেদের জন্য তো আছেই, তার উপর পুরো সবাই ভারতের সব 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 মানুষ ওইখানে যেতে পারবে, সব রকমের মানুষ ওইখানে যেতে পারবে, ঘুরতে পারবে, কোনো প্রবলেম নেই।
হুম। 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 হুম।
খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই। ওইখানে ভান্ডারা আছে, তো ওইখানে ভান্ডারাতে ফ্রিতেই খাওয়ায় সবাইকে, ভক্তদের সব ফ্রিতেই খাওয়ায়।
হুম।
পুজো দিয়েছিলাম 27 তারিখ, মানে দুদিন ছিলাম আমি, 3 দিন, মানে ওই 2.5 দিনের মতন ছিলাম।
আচ্ছা। হুম। আচ্ছা।
আমি ফিরেছি হচ্ছে 31 তারিখে আমার ট্রেন ছিল, আর 31 তারিখে আমি এখানে পৌঁছে গেছি।
হুম। আ।
কোনো আফসোস নেই, টোটো আমি আবার চালাতে পারবো, আমি আবার কামাই করে নিতে পারবো, কিন্তু এই যে অনুভূতিটা ছিল সেটা আমি আর লাইফে জীবনে পাবো না, কেন এত বছর পর তো হলো। তো যাওয়া খুবই ভালো লাগলো আমার।